আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে গ্রাম বাংলার অতি পরিচিত আর সাধারণ একটা রান্না শেয়ার করব, যেটা কিনা আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদের বেগুন আর মূলা দিয়ে বাটা মাছের তরকারি রান্না করে দেখাবো। আশা করছি সবজি দিয়ে বাটা মাছের আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাই চলুন দেরি না করে আমরা আজকের এই রেসিপিটি শুরু করি। বাটা মাছ দিয়ে বেগুন আর মূলার রেসিপি রান্না করার জন্য আমি এখানে 200 গ্রাম বেগুন আর 100 গ্রাম মূলা নিয়েছি। বেগুনগুলো আমি মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিয়েছি আর মূলাগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মূলা আর বেগুন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতে পারছেন যে আমি বেগুন আর মূলাগুলো কিভাবে কেটে নিয়েছি। তারপর আমি এখানে 5টা বাটা মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। তারপর লবণ, হলুদ আর মরিচের গুঁড়ার সাথে মাছগুলো ভালোভাবে মেখে নিব। মাছগুলো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার মাছগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তারপর কড়াইয়ে পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। তেল ভালোভাবে গরম করে নিয়ে আমি মাছগুলো ভাজার জন্য একটা একটা করে মাছ কড়াইয়ে দিয়ে দিব। তারপর মাছগুলোর এক পিঠ হয়ে আসলে আর এক পিঠ হওয়ার জন্য উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়েছে। এবার আমি মাছ ভাজাগুলো একটা বাটির মধ্যে কড়াই থেকে উঠিয়ে নিব। এবার মাছ ভাজার অবশিষ্ট তেলে আবারও 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তেলের সাথে পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণের জন্য নেড়ে নিব। কিছুক্ষণ পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে যখন পেঁয়াজ কুচি বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে মশলা দিয়ে দিব। দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়া বাটা, 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা। তারপর আমি দিয়ে দিব 2 চা চামচ কাঁচামরিচ বাটা।
এবার সামান্য একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার পানির সাথে মশলাগুলো অল্প কিছুক্ষণ নেড়ে নিব। অল্প কিছুক্ষণ নেড়ে আমি দিয়ে দিব 2.5 চা চামচ লবণ। তারপর আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমি মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কষানো মশলার মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুন আর মূলাগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সবজিগুলো ভালোভাবে কষানোর জন্য। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 10-15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দেখুন বেগুনগুলো একদম গলে গিয়েছে আর মূলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এবার পানির সাথে সবজিগুলো নেড়ে চেড়ে নিব। সবজিগুলো পানির সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে সবজিগুলো আমি ভালোভাবে রান্না করে নিব। সবজিগুলো ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার এই বলক ওঠা সবজির মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আবারও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2-3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমি একটু ঝোলের পরিমাণটা চেখে নিব যে লবণ ঠিক আছে কি না। লবণের পরিমাণটা বুঝে আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের স্বাদ বুঝে লবণ দিয়ে দিবেন। তারপর লবণ দিয়ে আবারও তরকারিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নামানোর আগে আগে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। এবার আমি তরকারিগুলো চুলা থেকে নামিয়ে নিব। ঝোলের পরিমাণটা আমি কীরকম রেখেছি তা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তরকারিগুলো আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আশা করি আজকের এই সাধারণ একটা খাবার আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে এই গরমে তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।